আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেখতে পারতেছেন অবস্থাটা খুবই ক্লান্ত, শরীর বেয়ে ঘাম পড়তেছে। আসলে কৃষকের জীবনটা এমন, কৃষকের প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া উপায় নেই। আসলে কষ্ট ছাড়া কোনো জায়গাতেই কিছু নাই, কিন্তু কৃষকের কষ্টটা অনেক বেশি। এখন যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বেগুন গাছের পরিচর্যা নিয়ে কিছু কথা বলতেই হয়, না বললেই চলে না। বেগুন গাছের যে পরিচর্যাগুলো করতে হবে সেটা হচ্ছে গাছের এখন বর্ষাকালে বেগুন গাছের পরিচর্যার মূল বিষয়টা হচ্ছে গাছের ডালপালা কাটতে হবে, অপ্রয়োজনীয় পাতাগুলো কেটে দিতে হবে, পুরাতন যে পাতাগুলো আছে এগুলো কেটে দিতে হবে। নিচের যে পাতাগুলো আছে পুরাতন, এগুলো তো ছত্রাকে আক্রমণ করে এবং গাছ প্রচুর পরিমাণে মারা যায়, মানে ছত্রাক একটা থেকে আরেকটাতে ছড়ায় যায় ঝাঁপ পোকার মাধ্যমে। এখন যেহেতু ওষুধ দিলে ওষুধ কাজ হচ্ছে না বৃষ্টির কারণে, তাই পুরাতন পাতাগুলো কেটে দিতে হবে যেন ছত্রাক আক্রমণ করতে না পারে। নতুন পাতাতে ছত্রাক আক্রমণ করে না, পুরাতন পাতাতেই ছত্রাকের আক্রমণ হয়। এই দেখেন কাজ করতেছিলাম, এর ভিতরে আকাশটা মেঘলা হয়ে গেছে, মনে হয় খুব শীঘ্রই বৃষ্টি চলে আসবে। বৃষ্টি চলে আসলে হয় জানেন কি হবে, ছত্রাকের আক্রমণটা বৃষ্টির সময় প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। আমি নিজে হচ্ছে গিয়ে কি ঔষধ দিছি বিকালবেলা, রাত্রের বৃষ্টি, দুপুর দুপুরে ওষুধ দিছি, বিকালে বৃষ্টি, আমার ছয় থেকে সাতশো টাকার ওষুধ ফুললি লস গেছে, কোনো কাজে আসে নাই। এই দেখেন পুরা ক্ষেতটার মধ্যে অনেক কষ্ট করে এই প্যাক ক্ষেতের মধ্যে কিন্তু ভিজা ক্ষেতে প্রবেশ করা যায় না, তারপরেও ঢুকতে হয়েছে। কারণ কি জানেন, এই যে পাতাগুলা এগুলো যদি আমরা না কাটি, এই যে এই গাছের যে এই যে গাছগুলো পরিষ্কার করলাম এগুলো যদি পরিষ্কার না করি, পুরাতন যে এই যে পাতাগুলা স্তূপ দিয়ে রাখছি, এই পাতাগুলা কি হবে জানেন, এই পাতাগুলা থেকে ছত্রাক ছড়াবে। ছত্রাকে আক্রমণটা করা হচ্ছে পুরান পাতার মধ্যে। এই যে নতুন পাতাটা দেখতে পারতেছেন, এখানে ছত্রাকে আক্রমণ করবে না, ছত্রাকে আক্রমণ করে পুরান পাতায়। এখন ওষুধ দিলে তো ভাই লাভ নাই, এখন হচ্ছে গিয়া পুরাতন পাতাগুলা কাটতে হবে, তারপর হচ্ছে পুরাতন ডালগুলা কাটতে হবে। আর একটা কি, বেগুন, ভালো বেগুন ফলাইতে গেলে পুরাতন পাতা এবং অবাঞ্ছিত ঢালগুলো কাটা গুরুত্বপূর্ণ। বর্ষাকালে আলো বাতাস খুবই দরকার গাছে, যেহেতু রোদ ওঠে না, একটু তো আলোটা যেন বেগুনের শরীরে লাগে, তাই অবাঞ্ছিত অপ্রয়োজনীয় যেগুলোতে বেগুন আসার সম্ভাবনা নাই ওই ডালগুলা কেটে দিবেন। আর হচ্ছে কি ওই ডালগুলা কাটার পাশাপাশি হচ্ছে পুরাতন ডালগুলা কাটার পাশাপাশি ওই অবাঞ্ছিত অপ্রয়োজনীয় ডালগুলা কাটার পাশাপাশি পাতাও কেটে দিবেন, মানে অপ্রয়োজনীয় যে পাতাগুলো আছে সেগুলোও কেটে দিবেন, ওই অপ্রয় মানে পুরা পুরাতন পাতাগুলো কেটে দিবেন। এগুলো কাটলে কি হবে জানেন, আপনার যে গাছে পুষ্টি পাবে প্রচুর পরিমাণে এবং উপরের দিকে যে ফুল করাগুলো আছে ওইগুলো বড় হবে। নিচের ডালে যদি রস খেয়ে ফেলে তাহলে তো উপরের দিকে রস যাবে না, অপ্রয়োজনীয় ডালে যদি রস খেয়ে ফেলে, তাই অপ্রয়োজনীয় ডালগুলো কেটে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন। প্লাস হচ্ছে খুব ক্লান্ত ভাই আসলে ভাই, শরীর ঘাইমা একদম ভিজে গেছে অবস্থা। কাজ করতেছিলাম, অনেকটা পরিষ্কার করছি, বৃষ্টি আসতেছে, আর কিছু রয়েছে ওই সাইডে, সবগুলো শেষ করতে হবে। ওই সাইড দিয়ে আরো দুইটা তিনটা শাড়ি রয়েছে, এগুলো শেষ করতে হবে। তো ভিডিওটা করে ফেললাম, কারণ হচ্ছে বৃষ্টি আসলে পরে ভিডিওটা করা যাবে না। Thanks for watching this video. Please subscribe my channel and like this video.